দীঘায় তিন দিনব্যাপী নির্বাচিত CMTC ট্রেনিংয়ের শুভ সূচনায় বিধায়ক অখিল গিরি। দীঘায় তিন দিনব্যাপী নির্বাচিত CMTC ট্রেনিংয়ের শুভ সূচনায় রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। CMTC সময়কাল পরিচালনার জন্য নির্বাচিত সংসদের তিন দিনের ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। এই ট্রেনিং চলবে উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার দীঘায় পদিমা এক পঞ্চায়েতের অন্তর্গত কমিউনিটি ম্যানেজ ট্রেনিং সেন্টারে তিন দিন ধরে ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে, Organized by West Bengal State Rural Lively Mission. এই ট্রেনিং সেন্টারে উনিশটি জেলা থেকে দুজন করে প্রতিনিধি মোট আটত্রিশ জন, আরও একজন সর্বমোট উনচল্লিশ জন জেলা থেকে এই ট্রেনিংয়ে উপস্থিত হয়েছেন। এই ট্রেনিং প্রক্রিয়ায় উপস্থিত অতিথিদের সংবর্ধনা জানানোর পর প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে তিন দিনের ট্রেনিংয়ের শুভ সূচনা হয়।
একটা একটা খুব ভালো রাজ্য সরকার পঞ্চায়েত ডিপার্টমেন্ট, তার আন্ডারে একটা মিশন আছে। সেই মিশন উদ্যোগে রুরাল লাইভলিহুড মিশন, সেই মিশন একটা ভালো উদ্যোগ গ্রহণ করেছেন। এটা প্রতি বছরই হয়। এখানে উনিশটি জেলার আটত্রিশ জন প্রতিনিধি নিয়ে, যারা সংঘের সঙ্গে যুক্ত, মানে সেলফ হেল্প গ্রুপ সংঘের সাথে যুক্ত, তাদেরকে নিয়ে একটা তিন দিনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তার মানে এই নয় যে তারা সংঘ মানে শুধু সংঘেরই কাজ করবে তা নয়, তারা বিভিন্ন বিষয়ে ট্রেনিং নেবে। এবং এই ট্রেনিং সেন্টার বত্রিশটা ট্রেনিং সেন্টার পশ্চিমবঙ্গে আছে। আরও একটা নতুন করে আমাদের জেলাতে দুটো আছে, আর একটা নতুন এগরাতে শুরু হবে, কাজ চলছে। তো এই ট্রেনিং সেন্টারে বিভিন্ন ট্রেনিং কিভাবে ওই বত্রিশটা সেন্টার পরিচালনা করা হবে, সেই ট্রেনিং দেওয়ার জন্য এখানে আটত্রিশটি আটত্রিশ জন সংঘের লোকেরা এসেছেন উনিশটি জেলা থেকে। সেই আমরা সেই জন্য সেই সংঘের আজকের এই প্রোগ্রামে উদ্বোধনী অনুষ্ঠানে আমরা এসেছিলাম। আমরা মনে করি রাজ্য সরকার যে উদ্যোগ গ্রহণ করেছেন এবং এই মিশন যে ব্যবস্থা গ্রহণ করেছেন, এটাতে সম্পূর্ণভাবে মহিলাদের আরও বেশি করে শিক্ষিত করে, প্রশিক্ষিত করে তাদেরকে আরও স্বনির্ভর করা এবং আরও অন্যান্য মহিলাদের আরও স্বনির্ভর করার ক্ষেত্রে রাজ্য অনেকটা বেশি এগিয়ে যাবে। এটা বার্তা হচ্ছে যে এই স্বনির্ভরতার জন্যেই তো ট্রেনিংটা, যে কোনো ট্রেনিং প্রশিক্ষণ ছাড়া তো কাজকর্ম করা যাবে না। সেই ট্রেনিংটার জন্যেই তো মুখ্যমন্ত্রী সেই জন্যেই তো এই মিশন তৈরি করেছেন এবং তার জন্যে মহিলাদের ট্রেনিং দেওয়া হচ্ছে।
মামনি জানা।
আপনি কি পদে আছেন?
আমি এই ট্রেনিং সেন্টারের সম্পাদিকা আছি।
আজকে মূলত আহ, কি কি উদ্যোগ গ্রহণ করা হয়েছে, কতটি জেলা নিয়ে আজকে ট্রেনিং প্রোগ্রাম চলছে,
আজকে আমাদের উনিশটি জেলা থেকে প্রতিনিধিরা এসছেন, ডিএলটিরা এসছেন। ওনাদেরকে একটা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যাতে এই ট্রেনিং সেন্টারটাকে আরও উন্নত করা যায়। ওনারা মানে আমাদের এটা মডেল ছিল, মডেল ট্রেনিং সংঘ। ওনারা বাইরের থেকে এসছেন আমাদেরটা ভিজিট করতে, আমাদেরটা দেখে গিয়ে ওনারা বাইরের জেলায় এইভাবে পরিচালনা করবেন, সেই জন্যে প্রশিক্ষণ এটা।
কোন কোন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে আর নারী স্বনির্ভরতার কি কি বার্তা দেওয়া হচ্ছে?
নারী স্বনির্ভরতার জন্যই এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এবার মূলত এসএইচজি ডিপার্টমেন্টে যতগুলি ট্রেনিং হয়, মানে সব ধরনের ট্রেনিং, সেটা হস্তশিল্প হতে পারে, মাদুর শিল্প হতে পারে, বা কোনো ডিএলটি তৈরি করা, এসএলটি তৈরি করা, মানে স্টেট লেভেল ট্রেনিং ট্রেনার তৈরি করা, ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার তৈরি করা, ব্লক লেভেল ট্রেনার তৈরি করা, ওই ধরনের প্রশিক্ষণগুলো দেওয়া হয়। যাদেরকে আমরা তৈরি করি ওনারা আবার বাইরে গিয়ে নতুন করে ওনারা ওখানে ট্রেনিং দেন।
হুম।
আমাদেরকে তৈরি করে আমরা ওখান থেকে তৈরি করে আমরা পাঠাই, ওনারা বাইরের জেলায় বিভিন্ন জায়গায় গিয়ে ওনারা ট্রেনিং দেন।
মূলত পূর্ব মেদিনীপুর জেলায় কতজন অংশগ্রহণ করেছেন এই?
পূর্ব মেদিনীপুরে দুজন এসছেন, প্রতিটা জেলা থেকে দুজন করে প্রতিনিধি এসছেন।
প্রসেনজিৎ মাইতি। আমি মূলত রামনগর এক নম্বর ব্লকে এই আনন্দধারা যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামটা দেখাশোনা করি। এখানে যে প্রোগ্রামটা আজকে হচ্ছে, যে ট্রেনিংটা চলছে, সেটা কিন্তু আমাদের এখানকার লোকাল বা স্থানীয় কোনো রকম ডিমান্ডকে কেন্দ্র করে নয়। এটা একটা রাজ্য স্তরের ট্রেনিং, যেখানে বিভিন্ন জেলা থেকে প্রতিনিধিরা আছেন। এখানে মূলত একটা ট্রেনিং সেন্টার, বিভিন্ন জেলায় যে ট্রেনিং সেন্টারগুলো আছে সেই ট্রেনিং সেন্টারগুলো কীরকম চলবে তার ভিত্তিতে ট্রেনিং হচ্ছে। সেই ট্রেনিংটার উদ্দেশ্য নিয়ে আজকে যে ট্রেনিংটা আমরা বিভিন্ন রকম জেলা থেকে যে রিসোর্স পার্সন আছে তাদেরকে ট্রেনিং দিচ্ছি। কিন্তু স্থানীয়ভাবে দেখতে গেলে আমাদের এখানকার যে ডিমান্ড আছে সেই ডিমান্ডকে ভিত্তি করে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিং করেই থাকি। সেটা গভর্নমেন্টের বিভিন্ন দপ্তরের সঙ্গে আমরা যাকে বলে কনভার্জেন্স করে সেরকম ট্রেনিং করাই। যেমন আমরা এখন উৎকর্ষ বাংলার সঙ্গে কনভার্জেন্স করে ট্রেনিং করাচ্ছি এবং দিদিদের বা আমাদের যারা আনন্দধারার যারা সংঘ সমবায় বা এসএইচজি গ্রুপে যারা দিদিরা আছেন তাদের যেসব চাহিদা আছে সেই চাহিদার ভিত্তি করে ওনারা আমাদের কাছে জানান এবং সেই মানে চাহিদার উপর ভিত্তি করেই আমরা বিভিন্ন রকম ট্রেনিং বিভিন্ন দপ্তরে কোন দপ্তর থেকে সেই ট্রেনিংটাকে আমরা কনভার্জেন্স করাতে পারবো সেরকম করে আমরা এই ট্রেনিংগুলো মানে প্রায় আমরা এগুলো অর্গানাইজ করে থাকি। এখন আমরা স্কুল ড্রেসের ট্রেনিংয়ের জন্য আগে আমাদের দপ্তর থেকেই ট্রেনিং করানো হতো, এখন যেমন উৎকর্ষ বাংলা থেকে আমাদের এই সংঘ সমবায়ের আওতায় ট্রেনিং চলছেও এখন। এই আমাদের ট্রেনিংগুলো এভাবেই চলতে থাকে এবং এটা মানে সমস্ত পরিবারের মান উন্নয়নের জন্য যা যা করা দরকার সেগুলো আমাদের এই প্রোগ্রাম করছে এবং সেই উদ্দেশ্য নিয়েই আমরা এই প্রোগ্রামে এগিয়ে চলেছি।
কতদিন ধরে ট্রেনিং চলবে আর কারা কারা থাকছেন ট্রেনিং প্রোগ্রামে?
এখানে যে ট্রেনিংটা চলছে বর্তমানে সেটা মূলত তিন দিন, উনিশ কুড়ি একুশ, এই এই ফেব্রুয়ারি মাসের এই তিন দিন ধরে ট্রেনিংটা চলবে। এই ট্রেনিংটাকে অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন জেলা বলতে এখানে উনিশটা জেলা থেকে, দার্জিলিং থেকে কোচবিহার থেকে শুরু করে এখানে পুরুলিয়া, বাঁকুড়া, তারপর তো আমরা পূর্ব মেদিনীপুর আছি, এইরকম থেকে আমরা উনিশটা জেলা থেকেই আটত্রিশ জন, আরেকজন আছে, উনচল্লিশ জন মোট প্রতিনিধি এখানে অংশগ্রহণ করেছেন। এখানে ওনারা রেসিডেন্সিয়াল মোডে যেহেতু ট্রেনিং হচ্ছে, রেসিডেন্সিয়াল এখানে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে এবং সারাদিন ধরে ব্যাপী যেহেতু ট্রেনিংটা চলবে, তারপর ট্রেনিংটা একুশ তারিখ শেষ হওয়ার পর ওনারা একুশ তারিখে কেউ কেউ যেতে ফিরতে না পারলেও থাকবেন, বাইশ তারিখে ওরা ওনারা ফিরবেন।
কারা কারা প্রতিনিধি আজকে ছিলেন সূচনা প্রথম?
আজকে ট্রেনিংয়ের ইনাগুরেশন প্রোগ্রামে আমাদের এখানকার যিনি স্থানীয় বিধায়ক সাহেব, বিধায়ক স্যার যিনি ছিলেন, মাননীয় অখিল গিরি স্যার উনি ছিলেন, তার সঙ্গে আমাদের ব্লকের যিনি ব্লক সভাপতি আছেন মাননীয় নিতাই স্যার মহাশয় উনি ছিলেন। এছাড়া আমাদের যে এলাকায় এই ট্রেনিং সেন্টারটাই আছে সেই এলাকার যিনি পঞ্চায়েত প্রধান মাননীয় অশোক চন্দ্র সাহেব, উনিও ছিলেন এখানে ট্রেনিংয়ে। আর আমাদের সঙ্গে তো আমাদের স্টেট প্রজেক্ট ম্যানেজার স্যার আছেন আমাদের এই ক্যাপাসিটি বিল্ডিংয়ের বিষয়ে উনি থাকছেন। তারপর আমাদের যারা স্টেটে যারা রিসোর্স পার্সন আছে আমরা তারা আছি, তার সঙ্গে আমাদের সংঘ সমবায় দিদিদের সহযোগিতা, তাছাড়া এই ট্রেনিংটা তো করাই যেত না। ওনারা খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছেন এবং অ্যাজ পার গোটা স্টেট লেভেল ট্রেনিং হিসেবে যেরকম করে ট্রেনিংটা করার দরকার আছে, এখনও পর্যন্ত ওনারা আপ টু the mark দারুণভাবে কাজ করে চলেছেন এবং দারুণভাবে পারফরমেন্স করছেন।
নমস্কার, আনন্দধারার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।
নাম?
আমি বিকাশ, আমি state project manager training and capacity building. মূলত আমরা এখানে যেখানে একসাথে এসেছি হয়েছি সেখানে সমস্ত জেলার আমাদের যারা ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার আছেন তারা এখানে যুক্ত হয়েছে। পরিপ্রেক্ষিতে এটাই যে গিয়ে আমাদের গোটা রাজ্যে বত্রিশটি কমিউনিটি ম্যানেজ ট্রেনিং সেন্টার, মানে এমন কিছু প্রশিক্ষণ কেন্দ্র তৈরি হতে চলেছে সংঘ সমবায়ের হাত ধরে, যেখানে আমাদের জনগণের জন্য প্রয়োজনীয় যে প্রশিক্ষণগুলো সেগুলো আমরা করাতে পারি স্থায়ীভাবে, রেসিডেন্সিয়াল মানে আবাসিকভাবে। তো সেইগুলো তৈরির একটা পরিকল্পনা আমরা করেছি। সেখানে বত্রিশটি সংঘ সমবায় অলরেডি CMTC তৈরি হচ্ছে। তাদের দেখভাল করার জন্য আমরা আজকে মূলত এই তিন দিনের কর্মশালা এখানে রেখেছি, যেখানে প্রতিটি জেলা থেকে আমাদের ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনাররা প্রশিক্ষক দলে আছেন। তারা মূলত এই তিন দিন ধরে আমরা একটু আলোচনা করব যে গিয়ে কীভাবে এই যে CMTC বা কমিউনিটি ম্যানেজ ট্রেনিং সেন্টারগুলোকে দেখভাল করা যায়, রক্ষণাবেক্ষণ করা যায় এবং তাদের কী কী সমস্যা আছে সেগুলো কীভাবে আমরা মেটাতে পারি, এই পুরো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং এই এই যে ডিএলটি পুলটা তৈরি হলো, এরাই ভবিষ্যতে আমাদের এই সিএমটিসিগুলোর প্রত্যেক প্রতিনিয়ত রেগুলার বেসিসে হ্যান্ডহোল্ডিং সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। তো এটাই আমরা তিন দিন ধরে আলোচনা করবো। আজকে আমাদের সূচনা ছিল, এখানে আমাদের জেলা থেকে উনচল্লিশ জন ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার এসেছেন, আমাদের স্টেট লেভেল রিসোর্স পার্সনরা আছেন যারা তাদেরকে প্রশিক্ষণ দেবেন। এই আমাদের এই তিন দিনের কর্মসূচি। এখানে
কোন কোন বিষয়গুলো মূলত ট্রেনিং দেওয়া হচ্ছে আর কি স্বনির্ভরতার জন্য?
স্বনির্ভরতার জন্য তো তো মানে সব রকমের প্রশিক্ষণের কথাই বলা হয়। যেমন ধরুন তারা প্রতিষ্ঠানগতভাবে কতটা ভালোভাবে থাকতে পারবে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার লক্ষ্যে, তারা যে ধরনের খাতাপত্রগুলো লেখে সেটার প্রশিক্ষণ থাকবে, তাদের অডিট এইসব থাকবে, তাদের লক্ষ্য, হ্যাঁ দশ বছর পরে আমরা কীরকম ভাবছি আমাদের সংঘ সমবায় বা দলগুলোকে, তাদের নিয়ে প্রশিক্ষণ আছে।
হুম, হুম,
আর অবশ্যই আমাদের জীবন জীবিকার জন্য প্রয়োজনীয় ফার্ম, নন ফার্ম বা স্কিল ট্রেনিং যেগুলো আছে, সামাজিক যে বন্ধুর পথ সেটাকে কীভাবে এগোনো যায় সেটাকে সামাজিক দিক থেকে প্রচুর প্রশিক্ষণের কথা বলা হয়েছে। তো সব প্রশিক্ষণই মানে একটা পরিবারকে স্থায়ীভাবে তাদের জীবন জীবিকার মান বাড়ানোর জন্য যা যা ধরনের প্রশিক্ষণের দরকার সবই আমাদের এই সিএমটিসির মাধ্যমে করার পরিকল্পনা রয়েছে।
আহ, এখানে পূর্ব মেদিনীপুর জেলায় দীঘায় করছেন। দীঘায় মূলতভাবে এখানে ঝিনুক শিল্প থেকে মাদুর শিল্প, এখানে কোনো স্পেশাল আলাদা কোনো ট্রেনিং কি দেওয়া হচ্ছে বা কোনো বিষয় লক্ষ্য রাখা হচ্ছে?
হ্যাঁ, এখানে তো যেমন ব্লক লেভেল থেকে প্রচুর সংঘ সমবায়ের ডিমান্ড উঠে আসে প্রয়োজন ভিত্তিক, যা যা আমাদের প্রয়োজন হয়, যেমন কিছুদিন আগেই ক্যান্ডেল মেকিংয়ের প্রশিক্ষণ হলো, বা এই ধরনের যে প্রশিক্ষণগুলো থাকে যেগুলো আমাদের দিদিরা স্বনির্ভর হওয়ার জন্য নিজে হাতে তৈরি করা জিনিসপত্র করতে পারবে, সেটা আরও ভালো করে দিদিরা বলতে পারবেন এখানে কী কী ধরনের প্রশিক্ষণ হয়।
হুম, হুম।
তো যা যা প্রয়োজন প্রশিক্ষণ সেগুলোই এখানে করানোর প্রকল্প প্রচেষ্টা হয়ে থাকে আর কি।
যেখানে মুখ্যমন্ত্রী যেখানে নারী স্বনির্ভরতার বার্তা বারে বারে দেন, এই সমস্ত কাজের মাধ্যম দিয়ে কতটা নারীরা স্বনির্ভর হতে পারবে বলে মনে করছেন আপনারা?
অবশ্যই দেখুন, মানে সামাজিক এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষটি হচ্ছে নারী, মহিলা। সুতরাং তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই যে আনন্দধারার প্রকল্প, তাতে স্বনির্ভর যে স্বনির্ভর দল মানে স্বনির্ভর যে আন্দোলন, সেটা তো একটা বড় প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে, যেখানে আমাদের এই মুহূর্তে গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে সবথেকে বেশি স্বনির্ভর দল তৈরি হয়েছে এবং সবথেকে বেশি সদস্য পরিবার আমাদের এই স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত হয়েছে। তো স্বাভাবিকভাবেই এটা একটা বড় প্রচেষ্টা আমাদের এখানে, যাতে করে এটা সারা দেশে দেশকে পথ দেখাচ্ছে যে পশ্চিমবঙ্গে কিন্তু সবথেকে বেশি সংখ্যক মহিলা আমাদের এই কাজের সঙ্গে যুক্ত হয়েছেন।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম বিকাশ, আমি বিকাশ, আমার নাম বিকাশ, প্রশিক্ষণ দেখি রাজ্য স্তর থেকে।
পুরো নামটা।
এই ট্রেনিংয়ে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি, উপস্থিত ছিলেন রামনগর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, উপস্থিত ছিলেন পদিমা এক অঞ্চল প্রধান অশোক চন্দ্র সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও সংঘের সদস্যবৃন্দ। দীঘা থেকে শেখ আতাউলের রিপোর্ট, D N update.